বাঁচাইছে তাই বাঁচছে।
আন্দোলন আর বুলেটের শব্দ ছাড়া কিছুই মনে করতে পারছেন না সিফায়েত। কথা বলতে গেলেই মুখ বেঁকিয়ে আসছে তার, শুধু ফ্যালফ্যাল করে তাকিয়েই থাকছেন। অথচ একটা সময় চাকরি করে পরিবারের হাল ধরার স্বপ্ন ছিল এই তরুণের, কিন্তু এখন চিকিৎসার অভাবে ধুকে ধুকে কাটছে তার জীবন।
আন্দোলন হয়েছে, পুলিশ করছে, এটুকু মনে আছে, আর কিছু মনে নেই। করছে প্রথমে সেইগুলো মনে আছে, কিন্তু পরের আর কিছু মনে নেই। 5 তারিখে এটা কি সেটাও মনে নেই, করছে না কি করছে এটুকু মনে নেই।
চার ভাই বোনের মধ্যে সবার ছোট সিফায়েত মসজিদের ইমামতি করে সংসার চালায় বড় দুই ভাই। ডিগ্রি শেষ করে চাকরির খোঁজে 15 জুলাই ঢাকায় আসেন সিফায়েত, ওঠেন বড় বোনের বাসায়। এরপর যোগ দেন বৈষম্য বিরোধী আন্দোলনে। অধিকার আদায় হয়েছে ঠিকই, তবে সিফায়েতকে নিয়ে এখন দুশ্চিন্তায় দিন পার করছে তার পরিবার। অর্থের অভাবে ছেলের চিকিৎসা করাতে না পেরে দিশেহারা সিফায়েতের বাবা। সন্তানের চিকিৎসার জন্য অন্তর্বর্তী সরকারের কাছে সহযোগিতা চেয়েছেন তিনি।
ছেলে আন্দোলনে গেছিল, সেখান থেকে বিধ্বস্ত হয়ে অসুস্থ হয়ে হাসপাতালে, মেডিকেল হাসপাতালে ছিল। তারপর সিও মেসেজ গেছে, এখন বাড়িতে আসছে। আমার তার চিকিৎসা এবং ভরণ পোষণ করার সামর্থ্য আমার নয়, আমি গরিব মানুষ। হ্যাঁ, এখন আপনার সহযোগিতা, সরকারের সহযোগিতা চাই। আমার ছেলে একটা সুস্থ ব্যবস্থা আপনারা করে দেন।
এই ছেলেটা 15ই জুলাইয়ের দিকে, 15-16 তারিখের দিকে ও ঢাকায় যায়, লেখাপড়া করতো, বিএ পাশ করছে। বিএ পাশ করে ঢাকায় যায়, চাকরি বাকরিরও খোঁজে যায়। আবার একটা চিন্তা ভাবনা করে যায় যে ওখান থেকে ঢাকার থেকে মাস্টার্সটা করবে, যদি কোনো একটু কাজ বাজ করতে পারে তা দিয়ে, কারণ এদের আর্থিক খুব অসচ্ছল পরিবার। এদের এই বিএ পাশ করাতেই, এদের বিএ পাশ করতেই তার খুব কষ্ট হয়েছে। সে টিউশনি করে বিভিন্নভাবে সে লেখাপড়া করছে। অর্থনৈতিক অবস্থা এদের খুবই খারাপ। এর দুটিয়ে ভাই দুই মসজিদে ইমামতি করে, তাতে 4000 টাকা করে বেতন পায়, তাই দিয়ে তাদের সংসার চলে। এখন ওখানে যে গত 5 তারিখে, অগাস্টের 5 তারিখে 11টার পরের থেকে ওর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন, ওরে আর মোবাইলে পাওয়া যায় না। রাত 2টের সময় আমরা সংবাদ পাই।
5ই আগস্ট পুলিশের ছোড়া বুলেটে আহত হন নড়াইলের কালিয়া উপজেলার চাপাইল গ্রামের শিক্ষার্থী সিফায়েত চৌধুরী। পরিবারের দাবি, সিফায়েতের সুস্থ হতে দরকার উন্নত চিকিৎসা, কিন্তু যেখানে টাকার অভাবে ওষুধই কিনতে পারছেন না তারা, সেখানে উন্নত চিকিৎসা যেন স্বপ্নের মতো তাদের কাছে।
সরকারি হসপিটাল তো মানে মেন যে জিনিসটা লাগবে খরচ, সেটাই তারা বলতেছে কিনে আনো। আর নর্মাল 5-10 টাকার যে ওষুধটা সেটা আর কি তারা দিচ্ছে। অথচ দামি দামি যে ওষুধগুলো, সুইগুলো, ইঞ্জেকশনগুলো এমআর করতে হবে, এগুলো আমাদের দিয়ে কেনাতে।
বুঝলেন? তারপরও যে সিরিয়াল বা এরকম যার কাছে যায় সে ফেরত দেয়, হ্যাঁ, যে অমুকের কাছে যাও তমকের কাছে। এখন আমরা ওই জায়গায় নতুন, মানে ওই দৌড়াদৌড়ি করতে করতে খুব হতাশ মানে অবস্থা। প্রথম 5 দিন আমরা সেরকম কোনো ট্রিটমেন্টও পাইনি আর সেরকম কোনো সহযোগিতা পাইনি। পরে ছাত্ররা ওখানে আসলো, সমন্বয়ক যারা বিরোধী আন্দোলনে ছিল তারা যখন ছাত্ররা খবর বলো, তারা এসে আর কি মোটামুটি পুরো হাসপাতালটাকে কন্ট্যাক্ট করে নিয়ে যায়, নার্সকে ধায় ধুয়ে ডাক্তারকে মায়ের মুর করে এরকম মানে বিভিন্নভাবে তারা আর কি একটা ইসের মানে নিয়ন্ত্রণে আনলো। আনার পরে তারপরে একটু তারা ট্রিটমেন্ট দিলো। এরপরে পরিচালক যে হাসপাতালে সে বললো, আসাদুজ্জামান বললো যে সরকারি চিকিৎসা হবে, সমস্ত সব দিক দিয়ে আপনাদেরকে সহযোগিতা করা হবে, কোনো জায়গায় কোনো বিল আপনারা দিবেন না। তো এভাবে আর কি চলতে থাকলো। তারপরে নিজেদের খরচ বরচ, আর্থিক দিকে সমস্যা, খাওয়া বিল, আমাদের 4-5টা মানুষ, কারণ তাদের ধরে রাখতেই 4-5 জন লোক লাগতো। তো এরকম খাওয়া বিল যেত, তারপর টুকটাক আবার ওষুধ, এই বিভিন্ন জিনিসপত্র কিনা, এরকমভাবে আর্থিকভাবে আমরা অনেকটা এটা পেয়ে গেছি, বুঝছেন। আমাদের আর সামনের দিকে টানার মতো সেরকম।
বুলেটবিদ্ধ হওয়ার দিন কে বা কারা সিফায়েতকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করেন। সেখানে চিকিৎসার পর তাকে নেওয়া হয় সিএমএইচে। সেখানে টানা ২৫ দিন চিকিৎসা শেষে গ্রামের বাড়িতে ফেরেন সিফায়েত। তার সুচিকিৎসায় সরকারের পাশাপাশি সমাজের বিত্তবানরাও এগিয়ে আসবেন, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। উপমা রায়, Sonali News, ঢাকা।